নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমে pujo করে নিয়েছিলাম, তারপর আমার দুই মেয়ের পোর্ট্রেট আঁকছিলাম। তার মধ্যে দিদির ফোন এলো। দিদি ফোন করে ডাকলো যে চলে আয়, আমি তোদের নামে pujo করাবো, তো একটু প্রসাদ খেয়ে যাবি, বিপদতারিণী ব্রতের pujo. তো আমরা রেডি হয়ে গেলাম। তারপর রেডি হয়ে দিদির বাড়ি যাব বলে এদিকে আমার শাশুড়ি মাও এবং যাও বিপদতারিণী ব্রতের pujo করে, ওরা মন্দিরে ছিল। তো আমি আমার বর আর দুই মেয়েকে নিয়ে দিদির বাড়ি এলাম। দিদি মন্দির থেকে সবেই এসেছিলো। ও বললো তোরা ঠিক টাইমে এসেছিস, আমিও এইমাত্রই মন্দির থেকে বাড়ি এলাম। তো সবারই হাতে ওই যে মায়ের ব্রতের সুতো বেঁধে দিচ্ছিল। তো সবারই হাতে দিদি সুতোটা বেঁধে দিল। তো বিহুকে সুতো বাঁধতে বলছিল, তো প্রথমে দিদির হাতে তো বাঁধবে না, তো আমি বারবি দেখাচ্ছিলো, দেখ আমি বেঁধেছি, বাবা বেঁধেছে। তো আমি দেখালাম যে আমি ওপরে বেঁধেছি, তো ওকে আমি আবার ওপরে বেঁধে দিলাম, আমার কাছেই বাঁধলো। তারপর দিদি আমাদের মেজদি, মানে এটা আমার বড়দির বাড়ি, মেজদিকেও ডেকেছিল। তো কিছুক্ষণ পরে দিদি বললো মেজদিও আসবে। হয়েছে বলতে বলতে মেজদি চলে এসেছে। তো ব্যাংক গিয়েছিলো, ব্যাংক থেকে ফিরেছে। তো ওকে দিদি সিঁদুর ঠেকিয়ে দিল, মা পুজোর ফুল মাথায় ছোঁয়ালো, আর হাতে ওরও সুতো বেঁধে দিয়েছে। তারপর দিদি বললো যেহেতু আমি সকাল থেকে উপোস দিয়ে আছি, তো চল সবাইকে একটু প্রসাদ দিয়ে দিই, আমিও তাহলে খেতে পাবো। তো দিদি এখানে ওই বিপদতারিণী ব্রতের পুজোর প্রসাদ সবাইকে দিচ্ছিলো, বলছে একসাথে সবাই একবারই খেয়ে নে, নাহলে আমারও সুবিধা হবে। তাই আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। তো এখানে তো বারবি আগে খেতে শুরু করে দিয়েছে। আর আমাদের বিহু রায়ের যে ঘোড়া খেলনাটা ছিল সেটার মধ্যেও খেলছিল। এই খেলনাটা শম্পা আমার বোনঝি নিয়ে এসেছিলো। আর এদিকে বারবিকে শম্পা বলছে যে মেহেন্দি পরবি, তো ও তো খুব খুশি মেহেন্দি পরার জন্য, তার জন্য বারবি শম্পার কাছে মেহেন্দি পরছিল। আর বিহু বাড়ি যাওয়ার জন্য রেডি, ও বলছে এবার বাড়ি যাবার থাকবো না, তোর বাবাকে গাড়ির চাবি দিয়ে দিয়েছে। আমরাও বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে। এদিকে আমার বর দুটো পর্তুলিকার ডাল নিল, যে দিদির বাগানটা। তো আমরা এবার রওনা দেব। বারবি তো আগে বাইকে উঠে পড়েছে, আর বিহু ওঠার জন্য রেডি।
তো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে বর বলছে একটু নদীর ধারে যাবে, দশ মিনিট হাতে টাইম আছে। তো আমি বললাম চলো। তো এবার আমরা এখানে আমাদের সামনে Damodar নদটা আছে, তো সেখানে গেলাম। বহুদিন আসা হয় না, শুধু তো কাজের জন্য আসি আবার চলে যায়। তো আজকে বললো দশ মিনিট আছে হাতে টাইম, তো চলে। এই যে এটা আমাদের Damodar নদ। আগে কিন্তু খুব সুন্দর নদীটা ছিল, কারণ আগে নদীর স্রোত ভালো ছিল। আর এখন তো এই যে বোল্ডার পাথর দিয়ে রাস্তা করেছে, কারণ এখানে নদী থেকে বালি তোলা হয়। তো এবার বালি তোলার জন্য এই টেম্পোরারি রাস্তা বানানো হয়, যে ট্রাকে করে এখান থেকে বালি নিয়ে যাওয়া হয়। আর এখানে নদীতে ছিপ দিয়ে মাছ ধরছিল দুপাশে মানুষেরা। তো নদীটা কিন্তু আগে সত্যি খুব সুন্দর ছিল, আমাদের এখানে মানে দারুণ লাগতো। এখন তো সেই যে জলের স্রোতটা নেই, তার জন্য নোংরা হয়ে গেছে অনেক, আর বালি চর পড়ে গেছে মাঝে মাঝে, কিন্তু আগে সেরকম ছিল না। তো যাই হোক, আমরা নদীর ধার একটু ঘুরে বেরিয়ে একটু ভিডিও করলাম, ফটো তুললাম, তারপর চলো বাড়ি যাওয়া যাক, কারণ বাড়ি গিয়েই তো ক্লাস আছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই পাশে থাক।